জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, ও আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। নাই নাই রে কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই। আমি তরি কিনা, আমি তরি কিনা ডুবি নৌকা সাবধানে চালায়, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই। ঝড় তুফানে গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি, ওরে ও দয়াল, ঝড় তুফানে গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি। ও তুই থাকিস যদি, ও তুই থাকিস যদি সঙ্গে আমার, সংখ্যা কিছুই নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই। দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমারে একলা ধুয়া পালাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমারে একলা থুয়া পালাইছে তাহারা। তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো,
ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে
তোলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাই বানি আল্লাহ, এই আশা পুরাই বানি আউলাই। তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাই বানি আল্লাহ, এই আশা পুরাই বানি
মৌলাই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল
ফলে না রে দুঃখ বারো মাস।
আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম।
আমি চলি যে তার মন
জোগায়া, ওই আমি চলি যে তার মন জোগায়া, ডাকিলাই মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আমি মিঠা নদীর পাশার বুকে বাইয়া চলি তরি, উর্মিতে নাও নৃত্য করে, হায় রে কি যে করি। আমি মিঠা নদীর পাশার বুকে বাইয়া চলি তরি, উর্মিতে নাও নৃত্য করে, হায় রে কি যে করি। আমি চোখ বুজিয়া, আমি চোখ বুজিয়া,
হই আমি চোখ বুজিয়া দয়াল নামে বৈঠা যে শুধুই
চালাই, দয়াল তোমার কৃপা ছাড়া নাও কোথায় ভিড়াই, দয়াল তোমার কৃপা ছাড়া নাও কোথায় ভিড়াই।